এই দেখুন।
আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা পুকুরের ধারে সকালবেলায় চলে এসেছি মাছ ধরতে। আর কি করে জাল টানা হয় আর কেমন করে মাছ সকালে নিয়ে যাবেন আড়তে, সমস্ত ভিডিও আপনাদের দেখাচ্ছি। চলুন কি করে জাল টানছে আপনারা দেখবেন, চলুন।
এই দেখুন আমার পুকুরে জাল টানা শুরু হয়ে গেছে। আর আপনাদের পুকুর যদি খুব ডিপ হয় তাহলে আপনারা বড় জাল দিয়ে তলায় ইট বেঁধে দেবেন, তাহলে সমস্ত মাছ কটা কুড়িয়ে ধরা পড়বে। আর আপনারা বেশি জাল টানতে গেলে বেশি লোক দরকার। আর মাঝে মাঝে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা হাঁড়ি দিয়ে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ওদিক থেকে টেনে এদিকে আমরা জালটা তুলব। আর আমরা দেখা যাক আজকে কতটা কি মাছ ওঠে। আর আপনারাও এই রকম করেই জাল টানবেন। চলুন জাল টানা পর্যন্ত আমরা অপেক্ষা করি আর আমরা দেখি কেমনভাবে জাল আমরা টানছি। এই দেখুন প্রায় অর্ধেকটা টানা হয়ে গেছে আর একটু বাকি আছে। জাল টানছে, মাছ অলরেডি নড়ছে, মাছ ধরা পড়ে গেছে। ছোট হয়ে গেছে জায়গাটা, এর জন্য মাছ খেলা করে বেড়াচ্ছে এবং লাফাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই দেখুন ধার নেওয়া হয়ে গেছে, এবার জাল টানতে শুরু করেছে গোটাতে, মানে জাল গোটাচ্ছে। আর এই দেখুন আপনারা ভালো করে দেখুন, পা দিয়ে এক সাইড দিয়ে জাল টানতে হবে, নাহলে মাছ সাইড দিয়ে বেশি বেরিয়ে চলে যায়। আর এই দেখুন জাল টানা হয়ে গেল। আর এবার মাছ বাছার পর্ব, যেগুলো বাটা আছে সেগুলো আজ ধরবো, আর সিলভার আর কিছু রুই আসলে রুইগুলোও আমরা ধরবো, বাজারে বিক্রি করে দেবো। এখন বর্ষার সময় তাই মাছটা তুলে দিয়ে দিচ্ছি, আর আপনারাও তুলে দিয়ে দেবেন যদি কারো পুকুর থাকে বর্ষার আগে। আমার মাঠের ধারে পুকুর, এর জন্য আমরা ধরছি আর দিয়ে দিচ্ছি, কারণ ভেসে গেলেই সবটাই লস, যা আসে এখন সেটাই দেখার বিষয়। এই দেখুন দেখাচ্ছে সিলভারগুলো ভালো সাইজ হয়েছে। আমরা মাছটা বেশি উপর দিকে তুল তুলে নেব। দেখতে পাচ্ছেন মাছ বাছছে। এই দেখুন মাছ। আর দেখা যাক কতটুকু মাছ ওঠে। দরকার হলে আর একবারও টান দেওয়া যাবে, আপনারা টান দিয়ে দিতে পারেন, মানে আর একবার জাল টানতে হলে টান দেবেন। আর চলুন এবার ভর্তি হয়ে গেছে মাছ, এবার উপরে তুলছি। এই দেখুন, আপনারা মাছ দেখেই বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।